আধুলির মতো গুনে গুনে অশ্রু জমিয়েছে চারু। ধুলো জমাট মনের আরশিতে শেষবার যখন নিজেকে দেখেছিল, তীব্র কষ্টে বুক ফেটে চোখে জল এসেছিল। অসহায়ত্বের কাছে, নিয়তির কাছে, ফুরিয়ে যাওয়ার কাছে, মানুষের ক্রূরতার কাছে তবে কি বারবার ভালোবাসা হেরে যায়? সেদিন চৈত্রের শেষ বেলায় রন্যের ফোন আসে। খুব করে অনুনয়ের বর্ষণে চারু গোলে একেবারে প্রশান্ত মহাসাগর। অষ্টাদশী জীবনে বৈশাখের এমন প্রহর যেন চৈত্রের খরায় মিহিদানার বৃষ্টি। চৈত্রের শেষ রাতে ঝিঝির ডাক গুনে, দেয়াল ঘড়ির গান শুনে আর নিরবিচ্ছিন্ন রন্যের স্বপ্নে বিভোর মোহাচ্ছন্নতায় কেটে যায়। অবশেষে দীর্ঘ রাত শেষ হয়। ভোরে স্নান ঘরে নিজের উদ্বেগে লজ্জার আভা ছড়িয়ে যায় চারুর অন্তরাত্মায়। প্রেমের মতো স্বর্গীয় অনুভব পৃথিবীতে দ্বিতীয়টি নেই। মায়ের লাল পেরে সাদা শাড়ি তখন তার অপেক্ষায় ঘরের আলনায় দোল খাচ্ছিল। সাড়ে ছটা না বাজতেই মোবাইলের ঘণ্টায় রন্যের অস্তিত্ব বোঝে চারু। সে পরম মমতায় অধর রাঙিয়েছিল বৈশাখী সাজে। আটপৌরে শাড়ি, কপাল জুড়ে রক্তিম লাল টিপ, মাটির গহনা, আলতা পায়ে। পহেলা বৈশাখে বাঙালি মেয়েদের অপ্সরার মতো লাগে। রন্যের কথা মনে পড়তেই আবির রাঙা হয়ে ওঠে চারুর গাল। রিকশার পথটুকু স্বর্গের সুবাস ছড়াচ্ছিল ভোরের হাওয়া। বুকের ধুকপুকটা হাতুড়ি পেটাচ্ছিল ক্রমশ। বিনি সুতোর শিউলি মালার মতো ফুল হয়ে রন্ন টুপটাপ ঝরে পড়ছিল মনের উঠোনে। দূর থেকে দেখা যায় রমনা পার্কের গেটে হালকা ভিড়ে ধবধবে সাদা পাঞ্জাবিতে রন্ন দাঁড়িয়ে। চারু গিয়ে দাঁড়ায় পাশে। রন্যের চোখে মুখে মুগ্ধতার রেশে অপ্সরার সৌন্দর্য। অজান্তেই দুজন দুজনার হাত ধরে হেঁটে যায় অনেকটা পথ। ধীরে ধীরে পৌঁছে যায় বটমূলে। বৈশাখের বর্ণিল আয়োজন চারুর মন ছুঁয়ে যায়। সে ঠিক করেছিল খোপায় মালা পরবে, পান্তা ভাতে ইলিশ খাবে, খুব ঘুরবে, তারপর রন্যকে ভালোবাসি বলে বাড়ি ফিরবে। যদিও চোখের তারায় সেদিন ভালোবাসি শব্দটি ছিল দেদীপ্যমান।
তারপরও স্বীকৃতি যেন অন্যরকম প্রশান্তির। কোনো কিছু একদম নিজের আমার করে পাওয়ার বিষয়টা অপার্থিব সুখ দেয়। চারু বায়না করে খোপায় ফুল পড়ার ফুল এনে দেওয়ার জন্য। রন্ন এক মুহূর্ত দেরি না করে চারুকে বসিয়ে ভিড় ঠেলে ছুটে যায় সামনের দিকে। হঠাৎ দুম দুম, আকাশ বাতাস কাঁপিয়ে দুটো শব্দ। সেদিন সকালবেলা স্বপ্ন ছাপিয়ে কিছু পাখি আর্তনাদ করে উড়ে যায় দূরের আকাশে। আনন্দমুখর জনস্রোত মাটিতে লুটায় অজানা ভয়ে। ভয়ার্ত শিশুর ক্রন্দনে রঙিন খেলনাও আঙুল ফসকে যায়। দোল খেতে খেতে উড়ে যায় রঙিন বেলুন। উদ্ভ্রান্ত মায়ের ভ্যানিটি ব্যাগ চটি মুহূর্তেই অপ্রয়োজনীয় হয়ে ওঠে। প্রিয়জন হাতড়ে ফেরে ভয়, বিস্ময়। দিকশূন্য হয়ে ছুটছে যুবক, কিশোরী, ফেরিওয়ালা, ষাট ঊর্ধ্ব বৃদ্ধ সকলে। পায়ে পৃষ্ঠ হয়ে গেল কত শত প্রেমিকার খোপার ফুল। শরীর বিস্ময়ে স্থবির। বটমূল থেকে কিছুটা দূরে একটু এগিয়ে বৃত্তের মতো ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকে অসংখ্য ছিন্ন ভিন্ন দেহ, মানুষের দেহ, সভ্যতার আখড়ে ছেড়ে যাওয়া আদিম বর্বরতার প্রকৃষ্ট উদাহরণ, হাজারো স্বপ্নের অপমৃত্যু, মৃত মানুষের স্তব্ধতার আহত প্রাণের করুণ গোঙানি। কারো হাত পা বিচ্ছিন্ন, আবার কারো অস্তিত্ব খুঁজে পাওয়াই ভীষণ মুশকিল। হতভম্ব চারু ধীর পায়ে ভিড় ঠেলে এগিয়ে যায় সামনে। কিছু দূর যেতেই একটা বিচ্ছিন্ন হাত অদূরে মুষ্টিবদ্ধ পড়ে আছে। তাতে কিছু ছেঁড়া সুতো আর রক্তাক্ত বেলি কৃষ্ণচূড়ার রঙে নেতিয়ে পড়ে আছে। হাতটা রন্যের কিনা অন্য কারো তা কেউ জানে না। চারুর তারপর আর কিচ্ছু মনে নেই। সময় পেরিয়ে যায়, ক্যালেন্ডারের পাতায় আসে নতুন বছর। চারু রমনায় গেলেও আর কখনো প্রত্যক্ষভাবে বৈশাখ উদযাপন করে না। ওর মনে হাজারো প্রশ্নের জিজ্ঞাসা, কোনো উত্তর নেই, কোনো মীমাংসা নেই। সাদা কালো রঙের মতো বৈশাখ আসে, বৈশাখ যায়। বন্য নৃশংসতায় বলি হয় প্রাণ, অঙ্কুরে বিনষ্ট হয় ভালোবাসার বীজ। হিংসার পৃথিবীতে আমাদের স্বপ্নগুলোর ভ্রূণপাত ঘটে হিসাববিহীন মৃত্যুর মিছিলে। কোনো উত্তর নেই, কোনো মীমাংসা নেই।
চারু পহেলা বৈশাখে রমনায় আসে ঠিকই, কিন্তু কারা যেন টেনে হিঁচড়ে তার উচ্ছ্বাস কেড়ে নিয়েছে। জীবন থেকে জীবনের রং হারিয়ে গেলে মানুষ সাদা থান হয়ে যায়। শুভ্রতায় লুকিয়ে যায় তার সকল দুঃখ, কষ্ট, শোক। কিন্তু প্রশ্ন শেষ হয় না, ক্রূরতার কাছে তবে কি মানবতা হারতে বসেছে? কিছু মানুষ উন্নত প্রজাতির অমানুষ থেকে যায় বলেই মানুষগুলোকে আলাদা করা যায় হয়তো। এত সব কুৎসিত কথা আর অনুভবের ভিড়ে চারু স্বপ্ন দেখে হাজার রণ্য একগুচ্ছ বেলিমালা গুঁজে দিচ্ছে তাদের চারুর খোপায়। ছোট্ট বাচ্চাটি তার ভাই অথবা বাবার হাত ধরে বাংলা নববর্ষের মেলায় ঘুরে বেড়াচ্ছে নির্ভয়ে। অসংখ্য দম্পতি সাজছে বর্ণিল সাজে। এ যে আমার উৎসব, এ যে বাঙালির প্রাণের উৎসব। চারু হাসছে বিজয়ের হাসি, মানবতার হাসি, আর তার পাশেই কেউ খোলা গলায় গাইছে, এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো। বাংলা নববর্ষের শুভেচ্ছা সবাইকে। আজকের কবিতা পড়লাম ফ্ল্যাশব্যাক। কেমন লাগলো আমার কবিতা? লাইক করে কমেন্ট দিয়ে জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন, পাশে থাকবেন। আগামী কবিতায় সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।